বাংলা মাল ছেড়ে হাতে শরবত।
Welcome to the my new episode on my daily vlog. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি কালকেও ঠাকুর দেখতে গেছিলাম, আজকেও যাচ্ছি। তো কোথায় কোথায় যাচ্ছি সব শেয়ার করুন, let's go.
এখান দিয়ে বাস স্ট্যান্ডও যাওয়া যায়, উপজেলাও যাওয়া যায়, বাট আমাদের গাড়ি রিজার্ভ করা তো, তাই আমরা উপজেলার রোড হয়ে চলে যাব। ফাইনালি গাইস, আমরা কিন্তু প্রথম প্রতিমা দেখতে আসলাম। আর এই প্রথম প্রতিমাটা কিন্তু একটি স্কুলের ভিতরে অনুষ্ঠিত হয়। আপনাদেরকে স্কুলের ভিতরটা ঘুরিয়ে দেখাই, দেখেন। এটা হলো স্কুলের একটি প্রতিষ্ঠান, দেখতে থাকুন। স্কুলের প্রতিমাটা দেখা শেষ করে চলে গেলাম অন্য প্রতিমা দেখতে। ওই প্রতিমা দেখা শেষ করে চলে গেলাম আরেকটি প্রতিমা দেখতে। আমরা দুইটা প্রতিমা দেখা শেষ করে চলে গেলাম তিন নাম্বার প্রতিমা দেখতে। এখান দিয়ে অনেক অন্ধকার, অন্ধকারের মধ্যে হেঁটে যাচ্ছি আমরা। শুধু প্রতিমা দেখলেই হবে, আমারে দেখতে হইব না? আমারও একটু দেখেন। থাক, আমারে দেখা লাগবো না, আপনারা সবাই প্রতিমাই দেখেন। চলে গেলাম আরেকটি প্রতিমা দেখতে। এখানকার প্যান্ডেলটা দেখুন, অনেক সুন্দর। এই প্রতিমাটা দেখা শেষ করে বের হয়ে গেলাম। ওই প্রতিমাটা দেখা শেষ করে চলে গেলাম আরেকটি প্রতিমা দেখতে, অনেক ভিড়। তরা মির্জাপুরের প্রতিমা দেখা শেষ করে চলে গেলাম মালাকার বাড়ির উদ্দেশ্যে। আমি কালকেও মালাকার বাড়ির প্রতিমা দেখেছি, বাট আজকেও দেখব। এই তো মালাকার বাড়ির গেট। আমরা ওই দিন ঢুকেছিলাম মেইন গেট দিয়ে, আর আজকে ঢুকবো ব্যাক সাইডের গেট দিয়ে। দেখুন মালাকার বাড়ি কত সুন্দর লাইটিং করেছে, আবার একটু পর পর বাড়ি দেয়।
দেখছেন কত সুন্দর সার্পি বাড়ি মারে। মালাকার বাড়ির বাহিরের দৃশ্য এক নজরে দেখে নিন। আমাকে একটু দেখেন। মালাকার বাড়ির প্রতিমা দেখা শেষ করে চলে গেলাম অন্য প্রতিমা দেখতে। দেখি একটি মহিলা আলতি দিচ্ছে। সব প্রতিমা দেখা শেষ, এখন চলে যাব আমরা বাসায়। বাসায় গিয়ে তারপরে হবে এলাকায় চিল। এলাকার ডান্সটা আপনাদের সাথে শেয়ার করব।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। বল হরি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। বল হরি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত।
একদিন আমার বড় পীরে ডাকিয়া কয়, খাজারে, তোমার বদন কেন এতই ম্লান? খাজায় কয়, পীরে রে, খাজায় কয়, পীরে, তিন দিনের অনাহারে রুহের খোরাক আমার সামাগান। খাজা বাবা খাজা।